চ্যানেল জলসা, প্রিয় স্বদেশের কথা বলে।
কেউ করে না এমন কোনো কাম যা করলে হয় নিজের পীরেরই বদনাম। বাবা, পীর বাড়ির দিকে পেশাব পায়খানা করাও ঠিক না। তরিকার ধরার লোক যারা, আমি আপনাদের চরণে হাত দিয়ে বলবো, এই কর্মগুলো গুরুর কাছে জেনে নেবেন। পীর বাড়ির দিকে পেশাব পায়খানা করাও ঠিক না। কেন? হযরত ওমর বলছে, আল মুমিন আকরাবুল মিনাল কাবা, একজন মুমিন ব্যক্তি হলো খানায় কাবা হইতে অতি, সকলেই বলেন সুবহানাল্লাহ। খানায় কাবা হতে আমার জালাল সান উত্তম, খানায় কাবা হইতে আমার নকুল চান দরবেশ উত্তম, খানায় কাবা হতে আমার মসজিদ চান উত্তম। যে কাবায় গেলে মানুষের জীবনের গোনা খাতা, ওটা হলো কাবা। আর উমর সাক্ষী দিয়ে হলো আল মুমিন আকরাবুল মিনাল কাবা, আমার মসজিদ চান হলো কাবারও, আমার মসজিদ চান হলো কাবারও কাবা। তাই বলেছে কখনোই ভুল কেউ কইর না, পীর বাড়ির দিকে বসে পেশাব আর পায়খানা, থাকতে দেহে রোগ যাবে না, তরে ধরবে না নানা মুসিবত। কেউ যদি স্ত্রী সবাসে যাও, পীর বাড়ির দিকে মাথা পিছনে দিও পাও, তুমি যখনই যেভাবে ঘুমাও থাকবে দেহ নিরাপদ। দয়াল নবীর বিবি ছিল 14 জন, আর শ্রীকৃষ্ণের গোপী ছিল কয়তরি? 1600। আর দাউদ নবীর হইল 100, সুলাইমান নবীর হইল 1000। ওই যে সুগ্রীব কইছিল না, গোসাইগিরি দাঁড়িয়ে হলো 60,000। কি দাদা, গোসাইগিরি দাঁড়িয়ে হলো 60,000 রমণী। তে সুগ্রীবের বাবা কইছে কি, খুব খেয়াল করে শুনবেন বাবা, ওই যে গোসাই গিরিধারীর কাছে দীক্ষা মন্ত্র নিয়ে আয়। উনি গিয়ে দেখে 7তলা বিল্ডিং তো, মাঝখান দিয়ে সিঁড়ি, একটা মেয়ে সারিবদ্ধভাবে দাঁড়াইছে, এক মেয়ের স্তন ধরে আর এক মেয়ের স্তন ধরে সারে, একটা ধরে একটা সারে, এইভাবে সিঁড়ি পাইয়া যায় আর এইভাবে সিঁড়ি থেকে নিচে নামে। সুগ্রীব কয়, কয় কি, এইরকম একটা ভণ্ড লোকের কাছে আমার বাবা আমারে পাঠাইছে। খুব খেয়াল করে শুনবেন, খুব খেয়াল করে বাবা, খুব লক্ষ্য দিবেন কথাটাই। সুগ্রীব কয়, এ তো বেসরা, ভণ্ড, কীট পামর, নষ্টামি করে, অবিবাহিত মেয়ে নিয়ে এইসব কাজ করতেছে, এর কাছে আমার বাবা মারে পাঠাইছে দীক্ষা নেওয়ার জন্য। তে যাইতেছে, কয় না না আমার দীক্ষার প্রয়োজন নাই, ঘুরে যাইতেছে গা। অমনি গোসাই গিরিধারী বলছে, সুগ্রীব দাঁড়াও। সুগ্রীবের অন্তর একটা কম্পন তৈরি হয়ে গেল যে আমার বাবা আমাকে পাঠাইছে গোসাই গিরিধারীর কাছে, কিন্তু আমার নাম সুগ্রীব, এই ভণ্ড বেসারা উনি জানে কিভাবে? নিশ্চয় উনি ভণ্ড না। বলো বাবা, আমার এই কর্ম দেখে তুমি যাইতেছে গা, তুমি আমার কাছে দীক্ষা মন্ত্র নাই নিলে, তে তোমার একটা পরীক্ষা। কি পরীক্ষা? দাসীর বললো, দাসী এক বাটি তেল ভরে নিয়ে আয়। তেল ভরে নিয়ে আয়, সুগ্রীবের হাতে দিচ্ছে, কয় আমার এই সাততলা বিল্ডিং, তেলের বাটি হাতে নিয়ে কোন জায়গায় কি হইতেছে দেখবা, যদি এক ফোঁটা তেল এই বাটি থেকে পড়ে আমি বেত্রাঘাতে তোমার পৃষ্ঠের চামড়া তুলে ফেলবো। তো সুগ্রীব কইলে তো কঠিন পরীক্ষা, কারণ নাড়াচাড়া করলেই তো খবর আছে, তেল ভরবো, তেল ভরলেই আমার পিঠের চামড়া তুলে ফেলাইব। তে ঘুরছে, ঘুইরা সাততলা বিশাল বড় অট্টালিকা, ঘুরে ঘুরে কোন জায়গায় কি হইতেছে কিছুই দেখে নাই, খালি নজর হইল আর ওই তেলের বাটির মধ্যে। তেলের বাটি নিয়ে যখন গোসাইয়ের কাছে আইছে, কয় সুগ্রীব বলো কোন জায়গায় কি দেখছ? কয় গোসাই আমি কোনো কিছুই দেখি নাই। কয় কেন? কয় আমার নজর আছিল তেলের বাটির দিকে, আমার নজর হলো তেলের বাটির দিকে। সুগ্রীব তুমি আমাকে ভণ্ড বলেছ, প্রতারক বলেছ, বেসারা বলেছ, আমি 60,000 রমণী নিয়ে নৃত্য করি, আমার গুরু আমাকে এক বাটি তেল দিছে, আজ পর্যন্ত এক ফোঁটা তেল এখনো করে নাই। গুরু ভজন যাই করো বাবা, যার তেলের বাটি ঠিক নাই ওর দ্বারা কোনো ভজন হইব না। এই গুরু ধইরা তেলের বাটি ঠিক করো গা। তেলের বাড়ি ঠিক করছিল করে মাওলা আলী কারিমুল্লাহ অজহু।
আল্লাহ রসুল কথা বলেছে, মান রায়ানি আহাদুনিল্লাহ ইবনে আবু তালিব, আমাকে সংসার জগতে কেউ চিনে নাই, কেউ দেখে নাই, আমি যে কি আমাকে কেউ বুঝে নাই, একমাত্র চিনছে আবু তালিবের বেটা হযরত আলী। তাই আলীর সঙ্গ করো, আলীর শরণাপন্ন হও। জ্ঞান রাজ্যে প্রবেশ করতে হলে আলীর দরজা দিয়ে প্রবেশ করো। দয়াল নবী হলো শহর, জ্ঞানের শহর। ওই জ্ঞানের ধার, দরজা, প্রবেশদ্বার হযরত আলী। এই আলী বেলায়েতের প্রথম প্রধান ইমাম। উনি শরীয়তের বাক, মারফতের সেরাক, উনি শেরে খোদা, বেহেশত দুজকের বন্টনকারী, উনি পাক পাঞ্জাতনের প্রধান, যার নামের আগে হলো মাওলা, মাওলা অর্থ প্রভু। আল্লাহ রসুল বলেছিল, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউন মাওলা। এই আলী জিজ্ঞেস করছিল দয়াল নবীরে যে আপনি কে? উনি বলছিল, আমাকে চেনো না, ছোট ছোট বাজাও, আমি হলো তোমার চাচাতো ভাই, তোমার বাবার নাম হলো আবু তালিব আর আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। কয়, আমার চাচাতো ভাইকে আমি ভালোই চিনি, কিন্তু আপনি কে? কয়, যখন তোমার কাছে আমার মেয়েটাকে দান করছি ফাতেমাতুজ জোহরাকে, ওই সম্পর্কে তুমি আমার জামাতা, আমি তোমার শ্বশুর। কয়, আমার শ্বশুরকে আমি চিনি, আপনি কি? বলেছেন, যখন আমার কাছে আত্মহুতি করেছ, আত্মদান করেছ, আত্মসমর্পিত করেছ, অনিত্য দেহটা নিত্যের দেহে পরিণত করেছ, ওই সম্পর্কে তুমি আমার ভক্ত, আমি তোমার গুরু, তাই নাকি? আপনাকে বলে, আমি সর্দারে দু আলম, সরোয়ারে কায়নাত আকাইরে নামদার, রসুলে মুকাররম, নূরে মুজাসসাম, আমি ওহাব জোহরির নাতি, আমার মা হলো দাই হালেমা, আমার মায়ের নাম আমানা, বাবার নাম হলো আব্দুল্লাহ। 18টা প্রশ্ন করেছিল মাওলা আলী কারিমুল্লাহ জহু।
তারপরে কিন্তু আলী ছাড়ে নাই বাবা। সোনালী সরকার গুরু ভক্তের প্রেমটা এমনি ঊর্ধ্বস্তরের প্রেম হয়, গুরুকে জিজ্ঞেস করলে ক্ষতি হয়, ইচ্ছা করে দিলে ওটা রাখার ভাণ্ডই খুঁজে পাওয়া যায় না। তো এমন একটা জায়গা আছে, ওই জায়গায় যে যদি তোমার মনের সব কথাই কও কোনো সমস্যা নাই। যখন তোমার গুরু আর তুমি থাকবে তখন মনের সমস্ত কথা তুমি তার কাছে ব্যক্ত করো। এই সুযোগে মাওলা আলী তাকে দেখে দয়াল নবীর নয়ন পথে গড় গড় করে জল চলে আসছে। বাবা, কোনো ভক্ত যদি দেখে আমার মজিদ চান্দের নয়ন পথে জল আসছে, সে কি স্থির থাকতে পারবে? হায় হায়, গুরু কাঁদলে তো আওয়াল আখের দুটাই পাবো না। আওয়াল আখের জাহের বাতন সত্যতে দাফর কলি আদি অত্যন্ত গোপন প্রকাশ। আমি চার যুগের আসামি হয়ে যাব, আমি কি অপরাধ করলাম? এই কথা বলার পরে আবার গুরুর নয়নের পথে জল চলে আসছে। লালন বলছে, মুর্শিদ নাম যার হৃদয় ভরা, তার ভরা কি যাই রে ভরা। তাকিয়ে দেখছে দয়াল নবীর নয়ন পথে জল, হায় রে হায়, আমি কি অপরাধ করলাম। তখন দয়াল নবীর চরণে পড়ে গেছে মাওলা আলী। টান দিয়ে মাওলা আলীর বুকে নিয়ে কইছে, আলী তুই আমার বেলায়েতের ভক্ত, আনা ও আলী উন্নয়ন ওয়াহিদ, তুই আর আমি একই জায়গায় ছিলাম, তোর জায়গাটা আমার পায় না রে, ভক্তের জায়গা হলো গুরুর অন্তরে, হৃদয়ে হলো ভক্তের জায়গা, তুই আমার বুকে আয়। যখন গুরু ভক্ত একাকার হয়ে গেছে, তখন আমার দয়াল নবী বলেছিল, মান রায়নি ফাকাদ আলী হক, যে আমাকে দেখছে তার আল্লাহ দেখার আর বাকি নাই। যে আমার জালাল স্যারকে দেখছে, আমার নকুল স্যার, আমার মফিজ স্যারকে দেখছে, আমার সানাল স্যারকে দেখছি, আমার নকুল স্যারকে আমি দেখলাম, আমার মফিজ স্যার, আমার মজিদ স্যার, আমার জালাল স্যার, সেদিন আমি ওই রূপের মাধ্যমে স্বয়ং স্রষ্টাকে লাভ করেছি।
ও পারে সই তান্ডের খেওয়ারি মসজিদ দিল মহারে মন্ত্র ভক্তের তরণী অপারে মসজিদ দিল মহারে মন্ত্র জানোয়ার ভক্তের তরণী সে পার করে না ধনী মাটি। ওনারে পার করে না ধনী মাটির, ওরে মসজিদ পার হয় নামে কাঙাল যারা ভাবে পার হয় নামে।
Unlimited folk entertainment, channel Jalsha.